ফার্স্ট টাইম হাঁড়ির থেকে ডিরেক্ট বিরিয়ানি আসছে। দেখো চলো আমরা একটু বিরিয়ানি নিয়েই নিই, দাদা কষ্ট করে দিচ্ছে এখন। ব্যাস চলো আমরা ট্রাই করে দেখি মনোজদার বিরিয়ানি নাকি হাঁড়ি থেকে ডিরেক্ট প্লেটে আসছে। চলো। সো গাইস, আবার একটা বিয়ে বাড়িতে কেন আসলাম, ফ্র্যাঙ্কলি স্পিকিং এই যে ইন্ট্রোটা হচ্ছে পুরোটা খাওয়া দাওয়া করার পর, কারণ অলমোস্ট আমরা লেট করে এসেছিলাম, তাই আগে মনে হয় শ্যুটটা কমপ্লিট করে ইন্ট্রোটা করা বেটার ছিল। বাট টিল now আমি যখন এসেছিলাম সেই সময় যেই লেভেলে ভিড় ছিল ঠিক সেই লেভেলের ভিড় এখনও রয়েছে। সাড়ে পাঁচশো লোকের নিমন্ত্রণ, আর Manaj Caterer পুরো ব্যাপারটা ইভেন্টটা অর্গানাইজ করেছে। তো চলো বিষয়টা দেখাই পুরো ঘুরে, খাবার দাবার ডেকোরেশন তো দারুণ লাগছেই, লোকজনের ভিড় রয়েছে, আর সবথেকে বড় কথা খাবার দাবারের কোয়ালিটি কতটা ভালো সেটাই আজকে আমরা দেখবো। ভিডিওটা শুরু করছি, যা যা চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। স্টার্টারে নিয়েছি কাবাব, দু ধরনের কাবাব রয়েছে, হারিয়ালি আর রেশমি। চলো পুরো মাখনের মতো একদম মিলিয়ে যাচ্ছে, আমি দেখাতে বলবো। সফটনেসটা দেখো, কাটি দিয়ে পুরো ছেড়ে ছেড়ে আসছে কাবাবগুলি, খুব সুন্দর কুক হয়েছে, ম্যারিনেশনটা খুব সুন্দর হয়েছে। হুম কাবাব খেলাম, মোমোও রয়েছে, ফ্রাইড মোমো রয়েছে, আবার স্টিম মোমো রয়েছে, দুটোই রয়েছে, আমরা দেখাবো। চলো, দারুণ খেতে কাবাবটা।
সো দু ধরনের মোমো রয়েছে, ফ্রাইড মোমো আর স্টিম মোমো। চলো, মোমোর ভেতরে স্টাফিংসটা খুব সুন্দর, একই ফ্রাইড মোমো হবে, আলাদা করে বলার কিছু নেই, বাট স্টার্টার সেকশনটা সত্যি খুব ভালো, ভালো লাগছে। হুম, ভালো। বিট্টুদা কিছু ট্রাই করছো?
হ্যাঁ, আপাতত কড়াইশুটি কচুরি, ফিশ ব্যাটার ফ্রাই, পনির আর চুজা, মানে এগ এগ স্যালাড ট্রাই করবো।
হ্যাঁ,
এখনও শুরু হয়নি, শুরু করবো।
লাভলি। দাদার কেমন লাগলো এখানে খাওয়া দাওয়া?
সত্যি খুব ভালো খাওয়া দাওয়াগুলো একটা মান আছে এবং খুব সুন্দর বানিয়েছে। আর বিরিয়ানি তো ভাই মানে একটা আলাদা, সবচেয়ে লেটেস্ট হচ্ছে বিরিয়ানি এখানে হাঁড়ি থেকে ডাইরেক্ট,
মনোজদার বিরিয়ানি
মানে হাঁড়ি থেকে ডাইরেক্ট প্লেটে আসছে।
মানে আলাদা কোনো কারণ না, হাঁড়ি থেকে তুমি ধরবে, হাঁড়ি থেকে দিয়ে দেবে।
কিন্তু আরো লোভ বাড়িয়ে দিলে। চলো আমরা ট্রাই করে দেখি মনোজদার বিরিয়ানি নাকি হাঁড়ি থেকে ডিরেক্ট প্লেটে আসছে। চলো, পিস কচুরি, তার সঙ্গে রয়েছে পনির, পনির মাটার পনির মশালা, বাহ। তার সঙ্গে রয়েছে ভেটকি মাছের ব্যাটার ফ্রাই, thank you. আর এটা কি রয়েছে? চিকেন চাপ, তার মানে নিশ্চয়ই বিরিয়ানি রয়েছে, রাইট? হাঁড়িতে, লাভলি। হাঁড়ির থেকে ডিরেক্ট বিরিয়ানি যেটা বলছিল, বিয়ে বাড়িতে ফার্স্ট টাইম হাঁড়ির থেকে ডিরেক্ট বিরিয়ানি আসছে। দেখো, চলো আমরা একটু বিরিয়ানি নিয়েই নিই, দাদা কষ্ট করে দিচ্ছে এখন। ব্যাস, thank you thank you thank you. আলু আছে? আলু নাকি আলু ছাড়া? না, রাইস দিও না, আলু দাও একটু। Lovely, thank you. Fish batter fry, high হাত লাগা, হাত লাগা, দুজনে একসাথে খাবো, হাফ হাফ। চলো ফিশ ব্যাটার ফ্রাই ট্রাই করি, খেয়ে বল কেমন হয়েছে। দিচ্ছে দিচ্ছে, একেবারে ধাক্কা ধুক্কা দিয়ে দিচ্ছে।
কেমন বানিয়েছে?
Heavy tasty.
Tasty.
হ্যাঁ।
বাবার ক্যাটারিং, ছেলে বলছে টেস্টি, সিরিয়াস টেস্টি, জেনুইনলি খুব ভালো খেতে। বিরিয়ানিটা ট্রাই করি, mutton biryani, এরকম সব মাটনের কোয়ালিটি দেখতেই পাচ্ছ। চলো, আহা, ফুল দামের বিরিয়ানি, যেরকম বিরিয়ানি হয় দারুণ। মানে বিরিয়ানিটা ট্রাই কর একটু।
না না, আমি জানি হেভি টেস্ট।
কেন? আমি একটু খাই দেবো, আমি খাই দেবো।
না না, আমি জানি হেভি টেস্ট।
হেভি টেস্ট তো, একটু খা।
না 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 না, আরে মটন খাই না আমি, চিকেন আর আলু।
এই একটু একটু একটু, এই একটু একটু একটু, এই একটু একটু একটু। সিরিয়াস খুব ভালো খেতে, আর সঙ্গে চিকেন চাপও রয়েছে। এই যাও, বিরিয়ানি আর চিকেন চাপের কম্বোটা জাস্ট জমে গেছে। ওভারঅল খাওয়া দাওয়া দারুণ, কোনো কথা হবে না। এবং এখন অলমোস্ট একসাথে অ্যাট এ টাইম একশো লোক তো খাচ্ছেই এখানে, নয় নয় করে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে এরকম। হ্যাঁ, সাড়ে পাঁচশো লোক টোটাল, সাড়ে পাঁচশো লোক।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এখন ইনস্ট্যান্ট এখানে একশো জন খাচ্ছে। একদিকে কাবাব, একদিকে momo, biryani, butter fish, butter fry, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে ভিড়। খাবার দাবারের quality just top notch. Manoj ক্যাটারিংকে definitely তোমরা কন্ট্যাক্ট করো। আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে ডেজার্ট সেকশনটা দেখাচ্ছি, চলো।
Like, share and subscribe.
Subscribe subscribe.
চামচ ভিডিও করতে হবে তো আমাকে আবার, হাত দিয়ে মাখছি।
কেমন লাগছে?
প্রথম কথা মটনটা প্রচুর পরিমাণে নরম হয়েছে, মানে এই দেখো খুলে চলে এসছে, ঝুরঝুরে একদম হেভি মটন। তুমি তো খেলে, তোমার তো ভালো লাগে তো, তাহলে আমার আর নতুন করে বলতে লাগবে না। খাবারটাও অসাধারণ হয়েছে। আমি বেশি কিছু নিইনি, কারণ যা খাবার আছে এমনি আমার পেট ভরে গেছে দেখে, কারণ এটাই আমার তো সবথেকে ফেভারিট mutton biryani, তো এই বিরিয়ানিটাই নিলাম। আর এখানকার স্পেশাল এইটাই ছিল, তো আদার্স আমার কিছু লাগবে না খেতে, তো এইটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে।
সো আমরা চাটনি পাঁপড় দিয়ে শুরু করব।
একটু বেশি না ভাই।
চলো দাও, অল্প দাও,
আমরা এক গামলা খাই,
পাঁপড় দাও, পাঁপড়টা বেশি করে দাও, অল্প না, ঠিক আছে।
চাটনি একটু খাই নাই, মিষ্টি পঞ্চাশ টাকা খাবো।
একটা মিষ্টি,
বিয়ে বাড়ি লস করবো, লাভ লস।
ব্যাস, thank you. চলো আগে মিষ্টিটা খাই, তারপর চাটনি পাঁপড় খাবো। এদিকে আস। ও হো হো, নরম তুলতুলে গোলাপ জামুন।
ওখানে তো খাবার দিচ্ছে, ওই জন্য জ্যাম করে লাভ নেই। গোলাপ জামুনটা অসাধারণ খেতে। চাটনি পাঁপড়ের রিভিউ আলাদা করে কী দেবো, একটা বিয়ে বাড়িতে যেরকম হয় সেরকমই হবে। হুম, গোলাপ জামুনটা, আরে মানুষরা এত খাটনি করছে, একটু গোলাপ জামুন খাও। ঠিক পড়ে যাচ্ছে। কেমন হয়েছে গোলাপ জামুনটা? মনোজ ক্যাটারার ইভেন্ট পুরো ভালো করেছে Manoj caterer.
Thank you, thank you.
হুম, দেখো খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন নেই। ওপরে বসার জায়গাও আছে, যারা এখানে ধাক্কাধাক্কি করে খাচ্ছে, অনেকে ওপরে বসেও খাচ্ছে, কিন্তু ওপরে স্যালাড কাউন্টারটা নেই, এই একটা সমস্যা। আদারওয়াইজ কিন্তু অর্গানাইজ খুব ভালোভাবে হয়েছে। মনোজ ক্যাটারারকে তোমরা কন্ট্যাক্ট করো, তার নিয়ে কোনো সন্দেহ নেই। ফোন নাম্বার ডেসক্রিপশনে রয়েছে, মনোজ নিজেও বলে দিয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামির কোনো সিনা নেই। বিয়ে বাড়িতে চাটনি পাঁপড় কে কে ম্যান্ডেটরি কমেন্টে লিখে জানাও।